আমরা আজ পরিচিত হব ঐতিহাসিক ভরতখালী মা কালীর মন্দির সম্পর্কে বা কাষ্ঠকালী সম্পর্কে। প্রায় 2 শতাব্দী আগের কথা, ঘাঘট নদীর স্রোতে ভেসে আসা এক রহস্যময় কাঠের গুঁড়ি। সেই কাঠের গুঁড়ি এসে থামে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ভরতখালীতে। কেউ জানত না একদিন এই কাঠের গুঁড়ি হয়ে উঠবে হাজারো ভক্তের আরাধ্য দেবী প্রতিমূর্তি। একজন স্থানীয় কুড়ালের আঘাতে সেই কাঠ থেকে বেরিয়ে আসে রক্ত এবং ঠিক তখনই শুরু হয় এক অলৌকিক অধ্যায়। সেই সময় ওইখানকার তৎকালীন জমিদার রজনীকান্ত রায়ের স্বপ্ন দেখার দৃশ্য ধূপকাঠি ও মোমবাতির আলোতে কালো রঙের প্রতিমার আবির্ভাব হয়। তৎকালীন জমিদার স্বপ্নে পান মা কালীর দর্শন এবং তিনি স্বপ্নের মধ্যেই মা কালীর কাছ থেকে নির্দেশ পান এবং তিনি প্রতিষ্ঠা করেন এক কাষ্ঠকালী প্রতিমা, যা সেই কাঠ থেকে তৈরি বা যে গুড়ি এসে থেমেছিল সেখান থেকে তৈরি। আর সেই থেকেই শুরু হয় পূজা, শুরু হয় বিশ্বাসের নতুন যাত্রা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের আগমন, ঘুঘুর ডাক, ঢোল, মেলার দৃশ্য। বছর ঘুরে বৈশাখ এলেই জমে ওঠে ভরতখালীর মেলা। বৈশাখ মাসের প্রত্যেক শনিবার ও মঙ্গলবার মন্দির প্রাঙ্গণে ঢোল আর কাসর ঘণ্টায় মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। বলি, কবুতর উৎসর্গ আর হাজারো মানুষের প্রার্থনায় মেতে ওঠে গোটা এলাকা। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ঐতিহ্য, ইতিহাস আর মানুষের অন্তরের গহীন বিশ্বাসের এক উজ্জ্বল প্রতীক। ভরতখালীর কাষ্ঠকালীর মন্দির বাংলার এক গর্ব, এক জাগ্রত শক্তি। আজও ভক্তরা এসে বলেন, জয় কালীমা, ভরতখালীর মায়ের চরণে শরণ প্রার্থনা করি। এইখানে আরও লক্ষ্য করলে দেখবেন যে যারা যারা এখানে প্রসাদ দিতে আসেন বা মায়ের জন্য প্রসাদ নিয়ে আসেন তার উদ্দেশ্যে, তো এখানে অনেক সময় সিরিয়ালের ব্যবস্থা থাকে, সেখানে সিরিয়াল করে দিতে হয়।
যেন কোনো সমস্যা না হয়। এরপরে আমরা মায়ের দর্শন পেলাম, অপরূপ একটা দর্শন, সবাই দেখবেন, কারণ এটা হচ্ছে একটা জাগতিক বিষয়, কারণ এটাই স্বপ্নে দেখেছিলেন তৎকালীন জমিদার, তারপর থেকেই প্রতিষ্ঠিত হয় এবং বছরের পর বছর কিন্তু সবাই এখানে এসে প্রার্থনা করেন। এবং লোকমুখে আমরা যা শুনতে পেরেছি, এখানে অনেক রকম আরাধনা করলে, প্রার্থনা করলে তার মনের বাসনা পূর্ণ হয় এবং রোগ মুক্তি হয়। এরকম হাজার মানুষ আছে যারা এই মুক্তিটা পেয়েছে। এখানে আসলে পাঠা বলি দেওয়া হয়, তার একটা স্থান, এবং এবারে যারা পূজা করেন পাঠা বলি দেন না তারাও আসেন। বিভিন্ন মতবাদের মানুষ আসেন, বিভিন্ন ধর্মের মানুষ আসেন এবং এখানের এলাকার স্থানীয় মানুষের ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা অবশ্যই দেখতে পারেন এবং এই ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারেন। তো আমরাও আমাদের পরিবার নিয়ে গিয়েছিলাম, সে সৌভাগ্য হয়েছিল। আজকের দিনটা আসলে অনেক ভালো কাটলো, সুন্দর কাটলো। তারপরে খাবার দাবারের পালা, এখানে বিভিন্ন রকম মেলা লাগে, তো সেই মেলাটা আমরা উপভোগ করেছি এবং সবাই মিলে সেইখানে ঘুরে দেখেছি এবং চারপাশের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। এবং পরিশেষে পরিবারের সবার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেই খাওয়া দাওয়া করার মুহূর্তগুলোকে ধারণ করেছি। আপনিও আপনার পরিবার নিয়ে আসতে পারেন এরকম একটা ঐতিহাসিক জায়গাতে এবং সবাই আমরা অনেক মজা করেছি। এবং আমরা যখন ওইখানে উপস্থিত ছিলাম, অনেক মানুষের আগমন হয়েছিল। তারপরে আমরা আবার প্রসাদটা নিয়েও নিলাম, কারণ এখানে স্লিপের মাধ্যমে প্রসাদ দিতে হয় এবং পূজা শেষে সে প্রসাদটা আপনি সংগ্রহ করতে পারবেন। তারপরেও দিনটা অনেক সুন্দর এবং দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। আসলে এটা বলে বোঝানো মুশকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।